Hello everyone, good morning. আমরা সকাল সকাল হাওড়া চলে এসেছি। না হাওড়া চলে এসেছি মানে হাওড়া লঞ্চ ঘাটে চলে এসেছি, কারণ এখান থেকে মায়ের বাড়ি মানে Bagbazar এর মায়ের বাড়ি এবং udbodhan এ যাওয়াটা তাড়াতাড়ি হবে। তাই সাত টাকা দিয়ে টিকিট কেটে ফেললাম হাওড়ার থেকে, মানে হাওড়ার যে লঞ্চ ঘাট সেখান থেকে সাত টাকা টিকিট ভাড়া নিল পার হেড। Bagbazar যেতে জেটিতে আপনার আধ ঘন্টা মতন লাগবে। তো এখন আমরা যাচ্ছি জেটির দিকে, জেটি বলতে লঞ্চে উঠবো বলে। ফাঁকাই আছে বেশ, সব সময় জেটি থাকে না, তাই একটু টাইমটা জিজ্ঞাসা করে নেবেন যখন টিকিট কাটবেন বা টিকিট কেটে যখন এন্ট্রি নেবেন এই লঞ্চ ঘাটে, তখন একটু জিজ্ঞাসা করে নেবেন Bagbazar এ কোন লঞ্চগুলো যায়।
এইখানে দাঁড়া, ছবি তুলে দে একটা।
আর যারা জানেন তাদের তো ক্ষেত্রে ঠিকই আছে, আমরা জানি না, তো আমরা একটু জিজ্ঞাসা করে নিলাম। আর শুনলাম যে সকাল সাড়ে আটটার সময় নাকি লঞ্চ আছে, সেটা Bagbazar যাবে। দর্শন কি রোজই হয়? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজই রুই মাছ পড়ে?
জিজ্ঞাসা কর।
অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোন দিন বা রুই এসে পড়লো, কোনো দিন বা নাই পড়লো, তাই বলে বসা ছেড়ো না। অত্যন্ত সহজ সরল ভাষায় ধর্ম ও দর্শনের কথা কিন্তু বলে গিয়েছেন। সকলের প্রতি অপার করুণা এবং দয়া ছিল কিন্তু মা সারদার। জীবনে কোন পথে কিভাবে চলতে হবে তাও তিনি শিখিয়ে গেছেন। Bagbazar Ghat থেকে পাঁচ মিনিট হেঁটে পৌঁছে যাওয়া যাবে মায়ের বাড়িতে। লঞ্চে করে না এসে কিংবা শিয়ালদার থেকে বাসে করেও আপনারা আসতে পারেন Bagbazar, কিংবা ট্রেনে করে মানে মাঝেরহাট লোকাল ধরেও আপনারা Bagbazar station এ নেমে হেঁটে চলে আসতে পারেন মায়ের বাড়িতে।
ট্রামের সিস্টেম।
আচ্ছা, udbodhan, Bagbazar udbodhan মায়ের বাড়ি।
এখান থেকে বেরিয়ে এসে
মায়ের বাড়ির সদর দরজার বিপরীতে একজন কাকিমা বিক্রি করছেন পদ্মফুল। আপনি ইচ্ছা করলে সেই পদ্মফুল কিনে নিয়ে যেতেই পারেন মায়ের চরণে দেওয়ার জন্য। এটা পুরোপুরি আপনার ব্যক্তিগত ব্যাপার। আমরা বাড়িতে প্রবেশ করলাম এবং বাড়ির ভিতরেই জুতো রাখার সুব্যবস্থা আছে, সেখানে জুতো রেখেই আমরা চলে গেলাম সোজা দোতলায় মায়ের ঘরে, মানে মায়ের দর্শন করতে। মা যখন কলকাতাতে আসতেন তখন এই বাড়ির এই রুমেই কিন্তু তিনি থাকতেন।
কাকে দেখতে পাচ্ছি আমি? দেখতেই পাচ্ছি না। এটা কার?
বিবেকানন্দ।
এটা ইনি কে?
উনিশশো ছয় সালে শ্রীযুক্ত কেদারচন্দ্র দাস মহাশয় গোপাল নিয়োগীর লেনে একখণ্ড জায়গা দান করেছিলেন স্বামী সারদানন্দজিকে।
চোখটা আমি দেখতে পাচ্ছি না। ইসলাম সারদা।
স্বামী বিবেকানন্দের গ্রন্থ বিক্রয় করে স্বামী সারদানন্দজি সাতাশশো টাকা জমিয়েছিলেন। সেই টাকা দিয়েই কিন্তু এই বাড়িটি তৈরি করেছিলেন। কিন্তু সাতাশশো টাকা দিয়ে তো আর বাড়ি তৈরি হয় না, না? তিনি নিজের দায়িত্বে ঋণ করে বাড়ি তৈরির কাজ চালিয়েছিলেন। পরবর্তীকালে বাড়ি তৈরির ঋণ তিনি মানে তিনি বলতে সারদানন্দজি শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ গ্রন্থটি লিখে বসত বাড়িটির টাকা পরিশোধ করিয়াছিলেন। এই মায়ের বাড়িটি শ্রী শ্রী সারদানন্দজির মাতৃভক্তের অপূর্ব নিদর্শন। উনিশশো ছয় সালে সারদানন্দজি স্থায়ী udbodhan পত্রিকার পার্মানেন্ট অফিসের কথা ভাবতে থাকেন। আর ওইদিকে মা সারদা দেবী যখন জয়রামবাটি থেকে কলকাতা আসতেন, থাকার ব্যবস্থা করা খুব কষ্টসাধ্য ছিল সারদানন্দজির পক্ষে। তাই তিনি এই গৃহটি তৈরি তৈরি করার কথা ভেবেছিলেন। সারদানন্দজি বলতেন, যদি কাজই করতে চাও তবে ভগবানের উপর নির্ভর করে নিজের পায়ে দাঁড়াও, কোনো মানুষের মুখ চেয়ে থেকো না, আমারও না। কেউ তোমায় সাহায্য না করলেও তুমি একলা ওই কাজ করে দেহপাত করবে। আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে স্বামী যোগানন্দের দেহত্যাগের পর স্বামী সারদানন্দজি শ্রী শ্রী মা সারদার সেবার অধিকার পেয়েছিলেন। এই বাড়িটি তৈরি কমপ্লিট হলে একতলা উদ্বোধনের জন্য এবং দোতলা শ্রী শ্রী মায়ের থাকার জন্য এবং ঠাকুরঘর রূপে নির্দিষ্ট হয়েছিল।
দে মায়ের প্রসাদ
ওনাকে মায়ের প্রসাদ।
লাড্ডু দিয়েছে, সব ভক্তকেই দেবে।
শ্রী সারদানন্দজির সেবায় পরিতুষ্ট হয়ে মা সারদা বলেছিলেন, শরৎ যে কয়দিন আছে সে কয়দিন আমার কলকাতা থাকা চলবে, আমার ভার শরৎই নিতে পারে, আর কেউ পারে না। সারদানন্দজি নিজেকে মায়ের সেবক এবং দ্বাররক্ষক বোধে গর্ব অনুভব করতেন।
মায়ের কাছে আসলে নিতে হয়, তাই তো?
মা মাই হয়। মায়ের বাড়ির প্রসাদ কুপন এটা কোনো নির্দিষ্ট কোনো টাকার এ নেই, যেটা ইচ্ছা যত আপনি দেবেন প্রণামী হিসেবে।
দেবেন প্রণামি হিসাবে, প্রণামি বক্সে দিতে হচ্ছে, এবার দিতে পারেন অন্য নাও দিতে পারেন।
হ্যাঁ, সেটা তো দিতে পারে নাও দিতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসাদ কুপনের কোনো মূল্য নেই, প্রসাদ কুপন হাতে দিয়ে দিচ্ছে। আর কেউ যদি টাকা নিয়ে যায় তো বলছে প্রণামি বক্সে দিয়ে দাও, মানে দিতেও পারে নাও পারে, সেটা তার ব্যাপার।
ঠিক আছে।
Mayer Bari থেকে দু পা হেঁটে গিয়েই উদ্বোধনের অফিস আপনারা দেখতে পাবেন।
না নেই, যা
আঠেরোশো নব্বইয়ের দশকে যখন স্বামী বিবেকানন্দ বিদেশে ভারতবর্ষের ভবিষ্যতের জন্য দিনরাত পরিশ্রম করছেন, তখন প্রথম একটি পত্রিকার প্রকাশের কথা তার মাথায় আসে।
দাঁড়া, যাবো তো একসাথে।
আঠেরোশো নিরানব্বই সালে অনেক চেষ্টা করে স্বামী বিবেকানন্দ হাজার টাকা জোগাড় করেছিলেন এবং শ্রী হরিমোহন মিত্র আরও হাজার টাকা দিয়ে একটা ছাপার মেশিন কিনে শ্যামবাজারের কুম্বলিটোলার চোদ্দো রামশরণ মিত্র লেনে বসান। আঠেরোশো নিরানব্বই সালের চোদ্দোই জানুয়ারিতেই উদ্বোধনের পথ চলা শুরু হয়।
Not allowed.
আমরা এদিক ওদিক ঘুরতে পৌঁছে গেলাম সিস্টার নিবেদিতার স্কুলের সামনে।
এদের স্টাফ না, মানে ইয়ে তো মানে স্ট্রিক্ট না, ভীষণভাবে স্ট্রিক্ট।
আমরা এদিক ওদিক ঘুরে আসার পর মায়ের বাড়ি ফিরতেই পেয়ে গেলাম ফল প্রসাদ।
এমনি প্রসাদ এখন খুচরো দিচ্ছে যেটা।
ফল প্রসাদ খাওয়ার পর কিছুক্ষণ আমরা ওয়েট করলাম এবং আমাদেরকে সবাইকে নিয়ে গেলেন দোতলার একটি রুমে, যেখানে ভোগ প্রসাদ বসে খাওয়ানো হয়। মা সারদা বলতেন, ভোগ দর্শনেই দুর্ভোগ কাটে।
খেয়ে দিয়ে আসছে চলে যাচ্ছে,
মহিলাদের জন্য ঘরে খাওয়ার ব্যবস্থা এবং পুরুষদের জন্য বারান্দায় খাওয়ার ব্যবস্থা আছে।
খেয়ে দিয়ে আসছে চলে যাচ্ছে, আর লোক আসছে চলে যাচ্ছে না।
ভোগ প্রসাদ খেয়ে যেন এক তৃপ্তি পাওয়া যায়। আর এই ভোগ প্রসাদের স্বাদের বিশ্লেষণ করা খুব কঠিন।
ঘি ভাত,
এখানে সব কিছুই আনলিমিটেড। এখানে ভোগ প্রসাদ খেতে গেলে কুপনের কোনো মূল্য দিতে লাগে না। প্রথমে দিয়েছিল ঘি ভাত, তারপরে খিচুড়ি আর পটল ভাজা, সবই আনলিমিটেড।
ভাত
তারপর সাদা ভাত, বিভিন্ন সবজি দিয়ে ডাল, লাউয়ের তরকারি, এছাড়া পাঁচমিশালি সবজি, সব শেষে চাটনি এবং পায়েস।
ভাত বাটার ডাল।
উনিশশো নয় খ্রিস্টাব্দের তেইশে মে মা সারদা উদ্বোধনের নতুন বাড়িতে আসেন, মানে এই বাড়িতে। পরবর্তীকালে কিন্তু এই বাড়ি মায়ের বাড়ি নামে পরিচিত পায়। আর এই বাড়ি থেকে উদ্বোধনী পত্রিকার অফিসটি স্থানান্তরিত হয়।
আমার পাতের যা অবস্থা, আধরা আর পাত পুরো পাক ফাঁকা।
মা যখন এখানে থাকতেন তখন অগণিত ভক্ত তাকে প্রণাম এবং দর্শন করতে আসতেন।
পায়েস চাটনি করে মিষ্টি শেষ আর নেই।